আমার বাড়ি লোধাশুলি, হাতে মাটির স্পর্শ। আমার ভবন এই ভুবনে, বাড়ি ভারতবর্ষ। আমার বাবা শালের বনে কুড়াচ্ছে শাল পাতা, আকাশ আমার ছাতা এবং মাটিতে কোল পাতা। পিঁপড়ার ডিম ভাতে মেখে আজও অনেক গাঁয়ে ভোজ সভাতে ডিনার করে বাঁচে পেটের দায়ে। তোমরা যখন শপিং মলে, তোমরা যখন হর্ষে, আমরা আঁকি খিদার ভূগোল আমার ভারতবর্ষে। 52 ফুট তিরঙ্গা ওই স্বদেশ জুড়ে দোলে, বাগাল আমার বিহান কাটে খিদার আমলা শোলে। খোদার চেয়ে খিদা অনেক জাগ্রত রাত দিন, লোধাশুলি আমলা শোলে কান্দেছে 7 দিন। সে পাড়াতে উন্নয়ন আর ও পাড়াতে গুলি, লম্ফ জেলে সকাল খোঁজে আজও লোধাশুলি। বর্ণ আমার কোকিল কালো, বর্ণে বড় ভয়, একলা পড়ি গাছের ছায়ায় বর্ণ পরিচয়। আনন্দে মোর মায়ের গলে ধূত্রমালা দোলে, আমার বাপে পাতা কুড়ায় আজও আমলা শোলে। যাদের আছে তাদের আছে নিজস্ব দেশ ভূগোল, গাঁয়ের পঙ্ক অঙ্গে মেখে আমরা খেলি দোল। এগিয়ে যায় স্বদেশ আমার শতেক আলোক বর্ষে, ঘুমিয়ে থাকে লোধাশুলি আর এক ভারতবর্ষে। অন্য আমি অন্ন খুঁজে হন্যে হলাম দিন রাত, একটো ভারত সাত মহলা, একটো ভারত ফুটপাত।